মাত্র তিরিশ মাসের এক শিশু ঠিকমতো কথা বলতে শেখেনি, আর তার প্রতিভাই ইন্ডিয়ান বুক অব রেকর্ডে নাম উঠল। কয়েক সেকেন্ডের মধ্যেই ঝরঝর করে বলে দিচ্ছে বিভিন্ন ষোলোটি ফল, এগারোটি ফুল, ষোলোটি শাকসবজি, বত্রিশটি পশু, চোদ্দটি পাখি, পাঁচটি মাছ, বারোটি কীটপতঙ্গ, আটটি যানবাহন, ছটি বিদ্যুৎ উপকরণ, সাতটি রং, পাঁচটি আসবাবপত্র, ছয়টি পেশা, চব্বিশটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম বলতে পারে এ টু জেড এবং এক থেকে দশ বাংলাতে, এক থেকে পনেরো ইংরেজিতে মুখস্থ বলতে পারে। সরস্বতী দেবীর মন্ত্র, চুয়াল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর দিতে পারে, আঠারোটি জাতীয় চিহ্ন, পাঁচটি ইন্দ্রিয়, দশটি দিক, ষাটটি বাংলা কবিতা ও চারটি ইংরেজি কবিতা মুখস্থ বলতে পারে। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত নবগ্রামে তিরিশ মাসের শিশু নীলাদ্রি ঘোষ পৃথিবীর যে কোনো দেশ বা রাজধানীর নাম সহ একাধিক প্রশ্নের উত্তর কয়েক সেকেন্ডের মধ্যেই হুহু করে বলে দিচ্ছে নীলাদ্রি ঘোষ, যার কারণে কয়েকদিন আগেই ইন্ডিয়া বুক অব রেকর্ডসে এই বিষয়ে নথিভুক্ত করে। ইন্ডিয়া বুক অব রেকর্ড থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছাতেই আনন্দে মেতে উঠেছেন পরিবারের লোকজন সহ গ্রামবাসীরা।
ঠিক আছে। হ্যাঁ, আহ, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম নীলাদ্রি ঘোষ।
বয়স কত হলো?
বয়স এই দু বছর ছয় মাস হচ্ছে।
তা এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠলো, তা এটা কার জন্য, মানে বাবা না আপনি নিজেই করেছেন?
আমাদের দুজনেরই ইচ্ছে, আমরা ফোনে দেখতাম এরকম হচ্ছে, ওই দেখে ফোনে আমরা অ্যাপ্লাই করেছিলাম, এবার এসেছে, আমরা খুব খুশি।
কি করে বুঝলেন যে আপনার ছেলে যে নাম ওখানে উঠতে পারে, কি দেখে?
ওর ট্যালেন্ট আছে প্রথম থেকেই। ও যখন বারো মাস বয়স তখন নিজের নামটা বলতে পারতো, নীলাদ্রি ঘোষ বলতে পারতো না তো, বলতো নীল ঘোষ। নাম জিজ্ঞাসা করলেই প্রথমেই যখন বারো মাস বয়স, বেশি বয়স নয়, তখন বলতো তোমার নাম কি, যে কেউ জিজ্ঞাসা করলে বলতো নীল ঘোষ। এবার খাওয়াতাম সব সময়, একটা যখন কিছু দেখতাম বলতাম, ওটা ওর মনে থাকতো, পরে জিজ্ঞাসা করলে ঠিক সেটা বলে দিত। ও ওই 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 ট্যালেন্টের দেখে আমাদের মনে হলো যে ও এরকম পারবে, ওই তার জন্য আমরা ওইটা অ্যাপ্লাই করলাম। এখন ভালোই ভালো লাগছে।
মোবাইল ফোনের নেশা কিরকম?
মোবাইল ফোন খুব একটা দেখে না, তবে এক একবার দেখে। খাবার সময়, শোবার সময়, সব সময় যে বাচ্চারা ফোন চায় ও সেটা চায় না।
ক- হ্যাঁ,
ফোন দিলে দেখে, না দিলে দাও এরকম বলে না। ফোন
কতক্ষণ সারাদিনের মধ্যে কতক্ষণ আপনি ওকে এই বিভিন্ন রকম শেখান?
যখনই টাইম পাই ফাঁকা, আবার কাজ করলেও এই সবজি কাটছি, জিজ্ঞাসা করি ইংরাজিতে এটা কী ওটা কী, এগুলো সব বলে দেয়। আর একবার বলে দিলেই ওটা ওর মনে থাকে।
বাবা কি করেন?
বাবা কর্মসূত্রে বাইরে থাকে,
আচ্ছা, বাইরে মানে কোন- কোথায়? বা- কলকাতা।
কলকাতাতে।
আর আপনি গৃহবধূ, তাই তো?
হ্যাঁ, আমি গৃহবধূ।
ছেলের নাম কি?
ছেলের নাম নীলাদ্রি ঘোষ।
বয়স বয়স কত হয়েছে?
আপনার নাম কি?
বয়স এই দু বছর ছয় মাস।
আপনার নাম কি?
আমার নাম মমতা ঘোষ, বাড়ি নবগ্রাম।
বাড়ি?